তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ পড়ার জন্য, রাতের কিছু অংশ দাঁড়িয়ে নামাজ আদায় করার জন্য রব্বুল আলামিন তার হাবিবকে আদেশ দিয়েছেন, তার হাবিবকে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে কম্বল আবৃতকারী নবী, ও আমার প্রিয় হাবিব, আপনি রাতের কিছু অংশ আল্লাহর জন্য দাঁড়িয়ে যান। এর থেকে বোঝা যায় তাহাজ্জুদের অত্যন্ত গুরুত্ব রয়েছে, যেই কারণে রব্বুল আলামিন তার হাবিবকে তাহাজ্জুদ পড়ার ব্যাপারে উৎসাহিত করেছেন। তাহাজ্জুদ পড়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তাহাজ্জুদের ব্যাপারে উৎসাহিত করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, যারা রহমানের বান্দা হবে, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের অন্যতম একটি কোয়ালিটি, অন্যতম একটি গুণ হলো তারা কখনো তাহাজ্জুদ ছাড়ে না। তারা রাত্রি যাপন করে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেজদা অবনত চিত্তে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যারা জমিনে অহংকার করে চলে না, জমিনে তারা ভদ্রভাবে নম্রভাবে জমিনে চলাফেরা করে, তারা হলেন রহমানের বান্দা। তাদেরকে যখন মূর্খ লোকেরা, অশিক্ষিত লোকেরা যখন তাদেরকে কোনো কথা বলে, কোনো কটুবাক্য তাদেরকে বলে, তখন তারা তার প্রতিহত করে না, তার জবাব দেয় না, বরঞ্চ তারা বলে কলু সালামা, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, এই কথা বলে তারা সেখান থেকে সরে যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক তাদের যে বিশেষ গুণটির কথা বললেন সেটি হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা রাত্রি যাপন করে সেজদা অবনত চিত্তে এবং দাঁড়িয়ে থাকা অবস্থায়, রহমানের বান্দারা রহমানের সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় রাত্রি যাপন করে। এজন্য দেখুন, যারা আল্লাহর প্রকৃত বান্দা তারা তাহাজ্জুদের মাধ্যমেই তাদের রাত্রিকে যাপন করে। এই জন্য এই রমজান হলো সবচাইতে সুবর্ণপূর্ণ সুযোগ। এই রমজানে আমরা যদি চাই তাহলে প্রত্যেক দিন সেহরির পূর্বে 2 রাকাত কিংবা 4 রাকাত করে তাহাজ্জুদ কিয়ামুল লাইল আমরা আদায় করতে পারি। এটা হলো আমাদের জন্য সুবর্ণ সুযোগ যে এই রমজানে আমরা কাজে লাগাতে পারি। এজন্য চলুন আমরা এই রমজানে তাহাজ্জুদের নামাজটুকুন আমরা আদায় করি। এ তাহাজ্জুদের অত্যন্ত গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। এই বিষয়টির উপরেই আমরা কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, এই তাহাজ্জুদ, এই নামাজের কিয়ামুল লাইল, রাতের নামাজের কি গুরুত্ব, কি ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমাদানুল করিমের রাতের বেলায় দাঁড়িয়ে সালাত আদায় করবে, দাঁড়িয়ে নামাজ আদায় করবে ঈমান এবং ইহতিসাবের সাথে, অর্থাৎ দৃঢ় ঈমান এবং সওয়াবের আশায় যে ব্যক্তি রাতের বেলায় দাঁড়িয়ে থাকবে রমজানের, রব্বুল আলামিন তাকদ্দামা মিন যামবিক গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বেরকার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদ ছাড়া যাবে না। এ রমজান আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের একটি প্রতীক তাহাজ্জুদের জন্য। এবার আসুন, এই তাহাজ্জুদ পড়লে পরে কি লাভ হয়? কেউ যদি চায় রোগ এবং ব্যাধি থেকে সে মুক্ত থাকুক, রোগ এবং ব্যাধি থেকে দূরীভূত থাকুক, তাহলে সে যেন তাহাজ্জুদ পড়ে, সে যেন তাহাজ্জুদ পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, প্রিয় নবী বলেন, ওয়া ইন্না কিয়ামাল লাইলি, নিশ্চয়ই রাতের নামাজ, রাতে দাঁড়িয়ে থাকার মধ্যে, রাতের নামাজের মধ্যে মাতরাদাতুন লিদ্দাই আনিস সিজদাতি, রাতে দাঁড়িয়ে যে ব্যক্তি সালাত আদায় করবে ওই সেজদার মধ্যে তার জন্য রয়েছে শিফা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়বে, রাতের নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রিজিকের অভাব রাখবেন না। আল্লাহ পাক তাকে রিজিক দেবেন, রিজিক দিয়ে ভরপুর করে দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ করেন, আপনি আপনার পরিবারকে নামাজের জন্য বলেন, আর আপনি নিজেও রাতের নামাজ পড়েন, আপনি নিজেও নামাজের উপরে অটল থাকেন। শুনে রাখেন, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, আমরা আপনার কাছে রিজিক চাই না, বরঞ্চ আমি আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের বিনিময়ে আপনাকে আসমান থেকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। আর সমস্ত কল্যাণ, সমস্ত কিছু ভালো কিছু রয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য এই রমজানের মধ্যে এটাই সুবর্ণ সুযোগ তাহাজ্জুদ আদায় করার। এজন্য আমরা তাহাজ্জুদের নামাজ ছাড়ব না। শুধু তাই নয়, কোন কোন মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, যখন এই আয়াত নাজিল হলো আল্লাহর নবীর কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু তাহাজ্জুদের প্রতি আগ্রহ ছিলেন একটু লক্ষ্য করুন, কতটুকু তিনি তাহাজ্জুদের প্রতি গুরুত্ব দিতেন একটু লক্ষ্য করুন। এ আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া ফাতেমা বিনতুর রসুল, হে রসুলের মেয়ে ফাতেমা, আনকিদি নফসাকি মিনান নার, ওগো ফাতেমা জাগ্রত হও, জাহান্নাম থেকে তোমাকে বাঁচাও, কারণ ইন্নী লা আমলিকু শাইআ, আমি কোনো কিছুর কিয়ামতের দিন আমি তোমার গ্যারান্টি দিতে পারি না। চিন্তা করেন, নবী পাক বলছেন, ওগো ফাতেমা, তুমি রাত্রি জাগরণ করো, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। শুধু তাই নয়, রসুলুল্লাহ চলে গেলেন তার প্রিয় ফুফির কাছে, সফিয়া, গিয়ে বললেন, ইয়া সফিয়া আম্মাতুর রসুল, হে সফিয়া রসুলের ফুফি, আনকিদি নাফসাকি মিনান নার, ওগো রসুলের ফুফি, দাঁড়িয়ে যান, জাগ্রত হয়ে যান, জাহান্নাম থেকে নিজেকে বাঁচান, কারণ আপনার ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দিতে পারি না। চিন্তা করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে এবং ফুফিকে গিয়েই তাহাজ্জুদের নামাজের আদেশ করা শুরু করে দিলেন। শুধু তাই নয়, এই শেষ রাত্রি তাহাজ্জুদের সময় কতটুকু গুরুত্বপূর্ণ একটু চিন্তা করেন। এই সময় আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই আহ্বান করতে থাকেন। সেদিন আর সেই সময় আর মুয়াজ্জিনকে দিয়ে আল্লাহ এলান করান না, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ এলান করান না, বরঞ্চ রব্বুল আলামিন নিজেই এলান করতে শুরু করে দেন। আল্লাহ পাক প্রথম আসমানে এসে যান, এসে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ডাকতে থাকেন, মান ইয়াদউনি এমন কে আছো যে ব্যক্তি আমাকে ডাকবে, আমাকে আহ্বান করবা? এমন কে আছো, আসো না আমাকে ডাকো। তুমি যদি আমাকে ডাকো, ফাস্তাজিবা লাহু, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে জবাব দেব, তোমার ডাকে আমি আল্লাহ পাক সাড়া দেব। শুধু সাড়া দেব না, মাইয়াসআলুনি ফাউতি ইয়াহু, এমন কে আছো আমার কাছে চাও, কি অভাবে আছো, অনটনে আছো, কি অসুবিধায় তুমি পড়ে আছো, আমি আল্লাহর কাছে চাও, তাহাজ্জুদের সময় আমি রব্বুল আলামিন তোমাকে তা দিয়ে ধন্য করে দেব। তোমার ছেলে হয় না, মেয়ে হয় না, সংসারে সুখ নাই, জীবনে চাকরিতে পদোন্নতি নাই, জীবনে শান্তি নাই, এত কিছুর ভিতরে তুমি পড়ে আছো, এত কিছু নিয়ে তুমি হতাশা আর দুর্ভোগার মধ্যে আছো। বান্দারে বিলম্ব করো না, আমি আল্লাহর কাছে চাও, তাহাজ্জুদের সময় চাও, তাহলে আমি রব্বুল আলামিন তোমার সব কিছু, তোমার সব দুঃখ দুর্দশা আমি রব্বুল আলামিন আমার আপন কুদরতে সবগুলাকে মিটিয়ে দেব। এজন্য তাহাজ্জুদের সময় মিস করা যাবে না, তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে দোয়া করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বলতে থাকেন ডেকে ডেকে, মাইয়াস্তাগফিরুনি আগফির লাহু, এমন কে আছো আমার কাছে ক্ষমা চাও, জীবনে কত গুনাহ করেছো রে বান্দা, কতটুকুই বা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর দরবারে চোখের পানি ছাড়ো, তওবা করো, ইস্তেগফার করো, তাহলে আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকে ক্ষমা ভিক্ষা দিয়ে মাসুম বানিয়ে তোমাকে জান্নাতি বানিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদের সময় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক লোকদেরকে পাইকারি দরে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মানুষ যা চান আল্লাহ তা দিয়ে দেন। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির ভিতরে এসেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক দিন রাতের বেলায় তার ক্ষমার হাতকে সম্প্রসারিত করে দেন, যাতে করে যারা দিনের বেলায় গুনাহ করেছে তারা যেন ক্ষমা চেয়ে নিতে পারে। আবার রব্বুল আলামিন ইয়াবসুতু ইয়াদাহু বিন্নাহারি লিয়াতুবাল লাইল, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন দিনের বেলায়, রাতের দিনের বেলায় তার ক্ষমার হাতকে সম্প্রসারিত করে দেন, যাতে করে যারা দিনের বেলায় গুনাহ করে, রাতের বেলায় গুনাহ করেছে, তারা যেন দিনের বেলায় ক্ষমা চেয়ে মাসুম হয়ে নিতে পারে। এই জন্য রব্বুল আলামিন তার বান্দাদের জন্য ক্ষমার দরজাগুলো ওপেন করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আর বিলম্ব না করে আমরা যেহেতু সেহরির সময় উঠতেই হয়, 10-5 মিনিট আগে উঠে আমরা যেন তাহাজ্জুদের নামাজটা আদায় করে নেই। আল্লাহ পাক যেন আমাদেরকে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই নামাজগুলো, সালাতগুলো, তাহাজ্জুদ কিয়ামুল লাইল যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি রাতের সালাতে 10 আয়াত তেলাওয়াত করবে তার নাম গাফেলের তালিকা থেকে সরিয়ে দেওয়া হবে। যে ব্যক্তি রাতের নামাজে দাঁড়িয়ে 10 আয়াত পর্যন্ত তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার নামকে গাফেলের খাতা থেকে তার নামকে কেটে দেবেন আল্লাহ পাক। এবং কি যে ব্যক্তি রাতের সলাতের মধ্যে দাঁড়িয়ে 100টি আয়াত পড়বে, 100টি আয়াত পর্যন্ত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার নামকে অনুগতশীলদের অন্তর্ভুক্ত করে দেবেন, কানিতিন আল্লাহ পাক বানিয়ে দেবেন। আর যেই ব্যক্তি রাতের সলাতে 1000 পরিমাণ আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে রব্বুল আলামিন তার নামটুকুন আল্লাহ পাক অফুরন্ত পুরস্কার দাতাদের অন্তর্ভুক্ত আল্লাহ পাক করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি না পারি 10টি আয়াত পর্যন্ত যেন তেলাওয়াত করে কিয়ামুল লাইল করি, যাতে করে আল্লাহ পাক আমাদের নামটা গাফেলের দরজা থেকে সরিয়ে দেয়। শুধু তাই নয়, দেখুন তাহাজ্জুদরা কেমন ছিল প্রিয় নবীর কাছে। তাহাজ্জুদ পড়লে পরে আল্লাহ সম্মান আরো বুলন্দ করে দেন, সম্মান আল্লাহ রব্বুল আলামিন আরো বাড়িয়ে দেন। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওগো নবী, আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের জন্য দাঁড়ান, তাহাজ্জুদের নামাজ পড়েন, আর নাফিলাতাল্লাক, আর সেটাই হবে আপনার জন্য নফল, সেটাই হবে আপনার জন্য অতিরিক্ত। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আর এই নফল নামাজটা পড়েন, তাহলে শুনে রাখুন রসুল গো, আল্লাহ পাক আপনাকে আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে প্রশংসিত স্থানে রাখবেন। অর্থাৎ এই থেকে স্পষ্ট হয়ে যায় যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করবে, নিবিড়ে নিবৃত্তে তাহাজ্জুদ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার সম্মানকে সমস্ত মানবতার উপরে, সকল কিছুর উপরে আল্লাহ পাক দুনিয়াতেও তার সম্মানকে বুলন্দ করবেন এবং আখেরাতেও আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানকে বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই সব, প্রিয় উপস্থিতি, আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা যেন তাহাজ্জুদের নামাজ আদায় করি, আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেবে। শুধু তাই নয়, যারা রাতের বেলায় নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটি কামরার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। স্পেশাল একটি কামরার ব্যবস্থা আল্লাহ পাক করবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, জান্নাতের ভিতরে এমন একটি কামরা রয়েছে, এমন একটি ঘর রয়েছে, যেই ঘরটা বাহির থেকে ঘরটাকে দেখা যায়, আবার ভিতর থেকেও বাহিরটাকে দেখা যায়। এক বেদুইন সাহাবীদেরই দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এই কামরা আল্লাহ পাক কাকে দেবেন? এই কামরা কার জন্য? আল্লাহর নবী বললেন, আতওয়াবাল কালাম, যে ব্যক্তি উত্তম কথা বলবে, যে ব্যক্তি উত্তম সুন্দর কথা বলবে আল্লাহ পাক তাকে দেবেন। ও আতআমাত তোআম, 2 নম্বরে যে ব্যক্তি মানুষদেরকে খাওয়াবেন, মানুষদেরকে সদকা করবেন, খাওয়াবেন, তার জন্য আল্লাহ পাক এই কামরা দেবেন। 3 নম্বর হলো যে ব্যক্তি রমাদান আল করিমের সওম রোজা, নফল রোজা আদায় করবে, সওম আদায় করবে, আল্লাহ পাক তাকে এই কামরা দেবেন। 3 নম্বর রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই কামরাটা দান করবেন যে ব্যক্তি নামাজ পড়ে সল্লা লিল্লাহি ওয়ান নাসু নিয়াম, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই কামরাটা দিবেন, এই রুমটা ওই ব্যক্তিকে আল্লাহ পাক দিবেন যেই ব্যক্তি মানুষ ঘুমিয়ে পড়লে পরে, যে ব্যক্তি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় করে আল্লাহর জন্য নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই কামরাটুকুন তাকে আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে এই কামরা যদি পেতে হয়, এই তাহাজ্জুদের বাহিরে, তাহাজ্জুদের ব্যতিক আমাদেরকে কোনো কিছু করা যাবে না। এই জন্য এটা সুবর্ণ সুযোগ আমাদের এই তাহাজ্জুদের নামাজ আদায় করা রমাদান আল কারীমে। যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, যারা তাহাজ্জুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রশংসা করে কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের পৃষ্ঠদেশ বিছানা থেকে আলাদা হয়ে যায়, আলাদা হয়ে তারা তাদের রবের সামনে দাঁড়িয়ে যায়। খাউফাও ওয়া তামাআ, তারা তাদের রবের সামনে দাঁড়িয়ে যায় আল্লাহর ভয়ে এবং জান্নাতের আশায় তারা তাদের রবের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহ পাক এই সমস্ত লোকদেরকে প্রশংসা করে আল্লাহ পাক কোরআনুল কারিমে স্বয়ং নিজেই আয়াত নাজিল করে তাদের প্রশংসায় আল্লাহ পাক বর্ষিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য এই তাহাজ্জুদ যেন আমরা না ছাড়ি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণে এই রাতের নামাজ পড়তেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় দাঁড়িয়ে থাকতেন, এত সময় ধরে দাঁড়িয়ে থাকতেন তার পাগুলো ফুলে যেত। আমি রসুলুল্লাহকে বলতাম, ওগো আল্লাহর নবী, কেন গো আপনি এতক্ষণ দাঁড়িয়ে থাকেন? আল্লাহ পাক তো আপনার পূর্বের গুনাহ এবং পরের গুনাহ সবগুলো মাফ করে দিয়েছে গো নবী, আপনি তারপরও কেন দাঁড়িয়ে থাকেন? প্রিয় নবীজি বললেন, আমাকে লক্ষ্য করে বললেন, আম্মা জান আয়েশা বলেন, আমাকে লক্ষ্য করে বললেন, ইয়া আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, ওগো আয়েশা, আমি কি আল্লাহর প্রশংসিত বান্দাদের, শুকরগুজার বান্দাদের একজন হব না? এই জন্য আমি প্রিয় নবী, আমি রাত্রে জাগিয়ে দাঁড়িয়ে থাকি যাতে করে আল্লাহর শুকুরগুজারি বান্দাদের অন্তর্ভুক্ত আমি হতে পারি। এই জন্য রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহাজ্জুদের নামাজ পড়ি। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি এইভাবে করে তাহাজ্জুদ পড়তেন। এই জন্য চলুন আমরা এই তাহাজ্জুদের নামাজ যেন না ছাড়ি। এ রমাদান আমাদের জন্য সুবর্ণ সুযোগ। বছরের 12টি 11টি মাস আমরা তা করতে পারি না, ব্যস্ততার কারণে, সারাদিনের ক্লান্ত আর ক্লান্তির কারণে আমরা ঘুমিয়ে থাকি। যেহেতু আমাদেরকে উঠতেই হয় সেহরিতে, এই জন্য চলুন আমরা এই সময়টুকুন কাজে লাগিয়ে আমরা যেন তাহাজ্জুদের নামাজটুকুন আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।